ওই যে ইমরান আছে না ফকিন্নির পোলা, ওই চল্লিশ লাখ টাকা দা গাড়ি কিনছে বেটা।
কি কস মামা, কি হুনাইতেছস এগুলা?
আর গাড়ি কিনলে কি হয়, চল্লিশ লাখ টাকার গাড়িটা করবো নাকি? আর আর থোত মারলে কি ওই গাড়ি যায়?
আমার লগে গিট্টু বাজায় গিরিঙ্গি বেড়া, আমি তো সুযোগ পাইলো আরে গারামু।
আরে হ বেড়া, এর চাক্ষুষ প্রমাণ তো আমি নিজেই।
এই জ্যাকেটটা কিনলাম, এই তীব্র শীতে যদি এই জ্যাকেটটা না কিনতাম বেটা, তাহলে এই বছর শেষ হয়ে যেতাম ঠান্ডা। ভালো হয়েছে জ্যাকেটটা, সুন্দর লাগে, গরমও লাগে।
আরে মামা কালকে দেখি চোদ্দ ডিগ্রি নেমে গেছে গা, পরে নগদে মার্কেটে গিয়ে জ্যাকেটটা কিনে লইছি, এখন ভালো লাগতেছে।
কিরে বেড়ারা ভালো আছোস?
হ্যাঁ ভালো।
তোরা অনেক কি করস খরেতে একটা ড্রেস পইরা? এইসব খরেতে ড্রেস আর কতকাল পরবি? এই দেখ আমার দেখছে এটা কিনছি নতুন, বুঝছস? ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের মামা,
গড়িও লাগাইছে সবার দামি।
এটাও ব্র্যান্ডের,
বাপের টাকা থাকলে যায় আর কি মামা, বুঝছি তো।
নর্মাল থিং মামা।
আরে বেটা হন, ওই যে ইমরান আছে না ফকিন্নির পোলা, ওই চল্লিশ লাখ টাকা দা গাড়ি কিনছে বেটা।
কি কস মামা, ওই তো কয়দিন আগেও দেখছি চাকরির লেগে দৌড়াদৌড়ি করছে, চল্লিশ লাখ টাকা দিয়ে কেমনে গাড়ি কিনলো? কি হুনাইতেছস এগুলা?
আর গাড়ি কিনলে কি হয়, চল্লিশ লাখ টাকার গাড়িটা করবো নাকি? আর আর থোত মারলে কি ওই গাড়ি যায়?
ওই চল্লিশ লাখ টাকাতে গাড়ি কিনে নিয়ে আইছি, ওইটা কি ওদের মানায়? ওরে দেখতে খ্যাত লাগে একদম।
তুই একটা উচিত কথা কইছিস বুঝছস, আইলে কিন্তু পচাই দিমারে বুঝছস।
হ্যাঁ।
ওই দেখ ওই দেখ ইমরান গাড়ি লইছে, চল যাই দেখাই গে চল।
Hey friends, come here.
কিরে বন্ধু ভালো আছোস?
হ্যাঁ ভালো আছি, তোদের কি অবস্থা?
এতক্ষণ তোর প্রশংসাই করতেছিলাম, শখের লাগে তুই বলে গাড়ি কিনছস, গাড়িটা তো অনেক সুন্দর হয়েছে রে মামা।
ও ইমরান, তুমি যে গাড়িটা লইছো না সেই বানাইছে তোমারে। তুমি যখন গাড়িটা থামায় গাড়িটা নামছো না ভাই, তোমার পুরো ইন্ডিয়ান শাহরুখ খানের মতন লাগছে।
অস্থির মামা, অস্থির অস্থির।
আরে হয় হয়, মাঝে মাঝে এগুলো হয় আর কি।
আরে বন্ধু, তোরা যে গাড়িটার লগে মানাইছে, মনে হয় কোম্পানি গাড়িটা তোর লেগেই বানাইছে।
তুই ঠিক কইছিস মোশাররফ, গাড়িটা ওর লেগেই বানাইছে। ঠিক আছে মামা, শোন তুই কিন্তু আমাকে পিকনিকে লয়ে যাবি,
হ, তোমার এই গাড়িটা লইয়া আমরা সবাই মিলা কক্সবাজার ট্যুরে যাবো।
ওকে ওকে, হাই যাবি, সমস্যা কই বেড়া।
আচ্ছা তোরা থাক, আমি একটু গেলাম রে, আমার কাজ আছে বুঝছস, গেলাম। যাই ইমরান, যাই রোমান।
তাড়াতাড়ি চলে যাবি, একটু পর যাইতি। আচ্ছা যা। ওই দুই মুখা সাপ বেড়া এতক্ষণ বসে তোর নামে বদনাম করছে, আর এখন তোর সামনে ভালা সাজছে। ওই শুনছে বেড়া, ওর সামনে কইছে কিরে ক।
আরে বেটা সোহাগের কথা আর কি কমু, ওর যে বড় পেটটা আছে না, ওই পেটটা বড় হলো জিলাপির পেস।
আরে বেটা হ, সোহাগ গেছে কেমন কেরাঞ্চি বাস এটা কি আমি না জানি? হয় ভাই ব্রাদারের মধ্যে সবসময় গিরিঙ্গি লাগায় রায়, ওর আমি চিনি রে বেড়া।
আচ্ছা হন মামা, যত কথাই কই তুই কিন্তু পিকনিকে লয়ে যাবি, ঠিক আছে মামা?
হ্যাঁ লই জম, প্যারা নাই।
আচ্ছা মামা, পিকনিকে যাওয়ার সময় আমরা লয়ে যাই। হ্যাঁ আমি এখন যাই, আমার দোকান আছে। আল্লাহ হাফেজ।
যা।
এই যে যে মোশারফে যাইতেছে না, ওই কিন্তু বেটা এক নাম্বার গিরিঙ্গি বাস। ওই কিন্তু আমগো ফ্রেন্ড সার্কেলের ভিতরে হেমুকের কথা নয় হেমুকের কথা নয়, সব কথা ওর কাছে লয়া সবার লগে গিট্টু বাজায় গিরিঙ্গি বেটা। আমি তো সুযোগ পাইলে আরে গারামু।
আরে হ বেড়া, এর চাক্ষুষ প্রমাণ তো আমি নিজেই। এই মাত্র তোর নামে সোহাগের লগে মিললে এক গাঠি বদনাম করলো, আর এখন তোর সামনে আইয়া ভালো সাজলো। ওরে আগে তুই চিনি, এখন তোর সামনে আইয়া ভালো সাজে ফেরেস্তা। আচ্ছা হন বন্ধু, ওই আমার একটু সময় নাই গা, আমার একটা ফ্রেন্ডের লাগে দেখা করতে হইব। থাক আমি গেলাম, বাই।
আরে রুমান্না, তুই যে কত বড় নাটের গুরু, তুই কি মনে করছস তোর এই কথা আমার কান পর্যন্ত আয় না? গিরিঙ্গি বাজ একটা।
যাই কও না কও ইমরান, মানুষ অনেক কথা কইব, এটা স্বাভাবিক, কিন্তু আমার মনের তো কইতাছি তোমার গাড়িটা আমার ভাল লাগছে, আমি এরকম একটা গাড়ি কিনবো।
ল ল মামা ল ল, মানসি কি করলে এটা হুন্না লাভ, নিজের চরকা আগে তেল দে।
আছে? হ্যাঁ লোমু দেহি। আচ্ছা চা খাইবা? আমি একটা চা খামো।
হ মামা, চায়ের পিনিক পাইছে প্রচুর, ল একটা খাই।
আচ্ছা আমি খায়া লইতেছি তোমার লেগা।
ঠিক হে।
হে মোশারফ, চিনি ছাড়া একটা দুধ চা দিস তো ভালো কইরা।
দিতাছি ব। আচ্ছা ইমরান কি আমার নামে কিছু কইছে?
না কই কি কইবো, কিছু কয় না।
এই ল চা। আচ্ছা ইমরান যে চল্লিশ লক্ষ টাকাতে গাড়ি কিনলো, ওই টাকা পাইলো কই?
কইতে কিনছে, কেমনে দান্দা পানি করে কিনছে উড়ি তো জানি না, আর নাইলে মনে হয় শ্বশুর বাড়িতে যৌতুক লইছে, ওই বোঝে কোনো একটা।
আমার মনে হয় যৌতুকই লইছে।
আচ্ছা মোশারফ, এই যে আমি চা খায়া যাইতাছি, এরপর একটা চা পাঠা দিছি ইমরানের লেগা।
আপনি আর কিছু খান ভাই, অন্য নাস্তা কাস্তা দে, বিস্কিট মিস্কিট।
না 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 কিছু খামো না, পরে চায়ের দাম দিয়ে যাবো মনে।
আচ্ছা ঠিক আছে।
কিরে কি কয় কই করে কি কয় কি কয়ে গেল?
আরে হ্যাঁ আর কি কইবো, হ্যাঁ কামই তো গিরিঙ্গি লাগানো। ওই কথা বাদ দেন, আপনার কি লাগবে সেটা কোন?
হ হ্যাঁ এরকমই, এর কথা হ্যার কাছে লাগে, এগুলো কয়ে কয়ে খালি বেড়ায়। আচ্ছা বাদ দে, এই কর এক কাপ চা দে আর একটা নোনতা বিস্কুট দে আমারে।
বন দিতাছি।
আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা একসাথে চলাফেরা করেও একজন আরেকজনের পিছনে বদনাম করা নিয়ে ব্যস্ত থাকে। তাদের বাহ্যিক রূপ খুব সুন্দর হলেও ভিতর থেকে তারা খুব কুৎসিত। আমরা যারা এসব কাজে লিপ্ত আছি অবশ্যই নিজেকে নিজে একটু শুধরে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।